কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট প্রেশার ইউর সেলফ টু ফরগেট এনিবডি কখনো কাউকে ভোলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না মাথায় রাখবা এটা তোমার ব্রেইন ইটস নট এ কম্পিউটার ইটস নট ল্যাপটপ ইটস নট আইফোন ইটস নট অ্যান্ড্রয়েড ফোন এটা কোনো ল্যাপটপ নয় এটা কোনো কম্পিউটার নয় এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোমেটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো স্থির রাখবো ধৈর্যশীল হব আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দেবো ওয়ামে ইয়াথা ওয়াক্খ্যাল আল্লাহল্লাহি ফাহুয়া হাসবো হু এভার ট্রাস্ট ইন আল্লাহ হ্যাঁ হু চ আল্লাহ আল্লাহ ইস ইন দ্য আয়া আই এম সাফিশিয়েন্ট ফর হেম যেই বান্দা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব যাবো সবাই অতএব ট্রাস্ট অন ইউ লট আল্লাহকে ভরসা করবেন অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইজ এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ইউরি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি এন্ড মেক ইট ইজি আমি আল্লাহর আল্লাহ আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন আমার চাপনার কোন প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন তিনিকে পানির স্রোত প্রবাহমা কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা ইটস এ সার্কেল অফ লাইফ ইটস আ ন্যাচার অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহেরবানি করে মেহেরবানি করে टेक ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেন না ইটস নট আ সলিউশন ইটস নট আ সলিউশন পাগল হয়ে গেলাম অস্থির হয়ে গেলাম ধৈর্যহীন হয়ে গেলাম দিস ইজ নট আ রাইট সলিউশন বি ইজি টেক ইট ইজি মেক ইট ইজি এন্ড পুট योर ট্রাস্ট অন ইউর লর্ড আল্লাহকে ভরসা করবেন যে আল্লাহ তোমার উপর ছালাম সবকিছু তাওয়াক্কুল ইজ নট উইকনেস इट्स আ পাওয়ার इट्स ইটস স্ট্রেন্থ ইউ ই মনের মনের শক্তি শান্তি মানে আমার জায়গা থেকে আমি সব করবো বাদবাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে অতএব ডোনার ইউরিডি কাউকে ভোলার জন্য চাপ নিবেন না বিজি টেক ইট ইজি মেক ইট ইজি আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সময় আমিন দুই নাম্বার কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্ব আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহাজ পড়তে ভুলবেন না পাঁচ তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমি হাদিসে আসছে

হাদিস এটা এসেছে আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই কিন্তু আমার বান্দা এত দোয়া করবে এত চাইবে এত তাহাজুত পড়বে এত এফোর্ট দিবে এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লেখে দিব যা তার কপালে ছিল না দোয়ার বদল তো পেয়ে যাবে সবাই কিন্তু তা বিশ্বাস করা ভোলা যাবে না বিশ্বাস রাখতে হবে মাথায় রাখতে হবে যে আমার সে আমার যে আমার না সে আমার নয় যে আমার জন্য পারফেক্ট নয় সে একদিন চলে যাবে আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে আমার নসিব থেকে আমার ভাগ্য থেকে কেউ চাইলেও কাটতে পারবে না ঠিক কিনা বলেন যে নসিব और जो नहीं है নেই कभी مل نہیں سکتا جو چلا گیا اس پر صبر آ جائے گا اور جو آئے گا گا اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں, نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں تو مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ এ না মিলা তো মই মার যাউঙ্গা কল তুমে এ লেগেগা কি আর এ মিলজাতা ফের তো মে জি নেই পাতা যে কি না বলে যে কপালে আসছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের ফায়সলা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না ব্রেন দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয় ইমান দিয়ে বুঝতে হবে যে কি না বলেন আজকে দেখে মনে হচ্ছে রে বাবারে বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে দিস ইজ অ্যাবসলিউটলি রং আইডিয়া এটা ভুল কথা আল্লামা মাওলানা তারিক জামিল একটা কথা আমার হৃদয়ে কলিজায় টাচ করেছে উনি বলেছেন জিসে আল্লাহ মেলা আর দুনিয়া মে উসে কিছু ভি না মেলা ফির ভি উসে সব কিছু মেলা জিসে আল্লাহ না মেলা আর দুনিয়া মে উ সবকিছু মেলা ফির দর হকি ভি না মিলা যে আল্লাহকে পেলো আর কিছুই পেলো না তবু সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না দুনিয়া সব কিছু সব কিছু পেও যে আল্লাহকে পায় না এসে আসলে কিছুই অর্জন করতে পারে না ঠিক কিনা বলেন সো আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গেট হিম গোট এভরিথিং ইফ ইউ কান him you গোট নথিং জাল্লাকে পেলো সে সব পেলো জাল্লাকে পেলো না সে আসলে কিছুই পেলো না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাবো মরে যাবো ভাসি দিব এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর কিপ বিজি সেলফ নিজেকে ব্যস্ত করে ফেলে যদি কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না কে তারে গুরুত্ব দিলো কে তারে গুরুত্ব দিলো না হিটাসে কে নই হ্যাঁ আরে যেই বন্দা তার কাছে ফোকাসড ক্যারিয়ারে ফোকাসড ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তারা ছাড়লো কে ছাড়লো না ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ কথায় যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হাত আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন দিস শুড বি ইয়োর বিলিভ বি এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাস্ট হব কে ছাড়ব কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছেন পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সা দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপও হয় আর পুরুষ যদি টাকাওয়ালা হয় এস্টাবলিশড হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক কিনা বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালোটা যদি কাউকে সত্যি ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবে না মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়া মানুষকে সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলে মায়া কাটিয়ে চলে আসো আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন সর্বশেষ একটা কথা বলতে চাই দেখুন প্রিয় আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নিবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল সবাই একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষ আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন জাহাদু ফিনা সুবুলানা। যখন বান্দা চেষ্টা করে এক রাস্তা এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় সুমাল পড়বেন না আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোকা দিয়েছে আরেকজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এটাই ব্যস্ট এটা ছাড়া ব্যস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাটপার হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন বলুন তো ইয়েস নাকি নো নো অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে খাইতে হয় তো বাসটা এখনই খাম যদি বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর জায়গায় বাস খাইতে আমি যাবো ঠিক কিনা বলেন অতএ বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছাড়া বাঁচবো না সবচেয়ে জরুরি হ্যাঁ কি ইসে মেরি শাদী হয়ে যায় এ বহুত বড়ি গলত সোচ হ্যাঁ মেরে দোস্ত এই জন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টার্ট না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করব। কারো উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া আমি সবসময় একটা কথা বলি যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন সে আপনাকে বাঁচতে দিবে না আর মানুষ এত বেঈমান যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না তখন সে বাঁচাবে তো দূরের কথা ওকে সে বাঁচতেই দেয় না মেরেই ফেলে দেয় ঠিক কিনা বলে অত বেহরবাণী করে এত প্রেশার নেবেন না লাইফ লাইফ ইজ ভেরি শর্ট টেক ইট ইট ইজি ইজি মেক বি টু লর্ড এনজয় সে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক পরে আমিন আল্লাহ হারামকে ত্যাগ করে হালে আসার তৌফিক দান করুক পরে আমিন আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পচলা তৌফিক দান করুক আমিনা আলহামদুলিল্লাহ আলমিন